Lok Sabha আবহে নির্বাচনী প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেই চলছে নির্বাচনী প্রচার। শুক্রবার সকাল সকাল প্রচার সারলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। বেলেঘাটার লোহাপোল এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সারেন তিনি। সেখানে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথাও শোনেন।
জনসংযোগে নেমে রাস্তায় রাস্তায় লোকের বাড়িতে যাচ্ছেন এবং ভোট প্রচারে নেমেছেন কলকাতা উত্তরের প্রার্থী, বিজেপি মনোনীত প্রার্থী তাপস রায়। তিনি এই মুহূর্তে একেবারে নেমেছেন রাস্তায় রাস্তায় নেমে কিন্তু সকল মানুষের কাছে যাচ্ছেন।
মানুষের কাছে সমর্থন ভিক্ষা করছি। এই ভোটটা কেন্দ্রের ভোট, হ্যাঁ, দেশের ভোট এক। দুই হচ্ছে যে বাংলা থেকে তো আর কেউ প্রধানমন্ত্রী হওয়ার ব্যাপার নেই, সুতরাং মানুষ কেন্দ্রে মোদিজির হাত শক্ত করার জন্য যেটা করার করবেন।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে কোনো লড়াই নেই, তিনি জিতছেন এই কেন্দ্র থেকে। নির্বাচনী প্রচারে বেরিয়ে জানালেন জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তাপস। এর আগেও একাধিকবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করতে দেখা গিয়েছে তাকে।
এবারের যে লড়াই, আপনার যে লড়াই, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই এবং সকলের চোখ আছে, সবার নজর আছে এই লড়াইয়ে। কতটা আত্মবিশ্বাসী এবং কতটা টাফ বলে মনে করছেন?
সম্পূর্ণ 100%, 100%, কোনো লড়াই নেই।
প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কখনো দুর্নীতিগ্রস্ত তো কখনো সুবিধাবাদী বলে কটাক্ষ করেছেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। এর থেকেই স্পষ্ট যে লোকসভা ভোটে এই কেন্দ্রে তৃণমূল বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে শেষ হাসি কে হাসবে তা জানতে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে রাজ্যবাসীকে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.